চৈত্রের এক রোদ ঝলমলে সকালে আপনাদের স্বাগত। সকালে রৌদ্র গায়ে মেখে সদ্য বেরোনো ধানের ঘ্রাণ নিতে নিতে আজ আমরা বেরিয়ে পড়েছি হাঁসখালির উদ্দেশ্যে। আজ হাঁসখালিতে নীল পুজো উপলক্ষে হাজরাতলায় মেলা বসেছে। আজ যাচ্ছি সেই মেলা দেখতেই। নদিয়া জেলার রানাঘাট গেদে লাইনের বগুলা স্টেশনে নেমে মোটামুটি 4.5 কিলোমিটার গেলেই এই মেলায় পৌঁছানো যায়। 1757 থেকে হাঁসখালির চূর্ণী নদীর অদূরেই এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলাটি মানুষের কাছে শুধু একটা মেলা নয়, বলতে পারেন এই মেলাটি মানুষের কাছে একটা আবেগ। ইতিহাস ঘাটলে জানা যায়, এক সাধু এই হাজরা গাছের তলায় থাকতেন। তিনি জলের ওপর দিয়ে অনায়াসে হেঁটে যেতে পারতেন। তবে এই গল্প কথা আমার ঠাকুরদা, তার ঠাকুরদা বা তার ঠাকুরদার কাছ থেকে শুনেছি। তবে এই হাজরাতলায় এসে অসংখ্য ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে। আপনাদের সঙ্গে হাজরাতলার ইতিহাস আলোচনা করতে করতে পৌঁছে গেলাম মেলায়। এই সকালেই দেখা গেল মেলায় প্রচুর ভক্তের সমাগম হয়েছে। বিশেষ করে যারা এই মন্দিরে বা হাজরাতলায় পুজো দেন তারাই এই সময় আসেন। সবাই সারিবদ্ধভাবে লাইন দিয়ে সুন্দরভাবে পুজো দেন। এই মেলায় বিখ্যাত কিছু জিনিস পাওয়া যায়, যেমন তরমুজ, ডাব, বিচি কলা এবং কাঠের আসবাবপত্র। মেলার জন্মলগ্ন থেকেই এই জিনিসগুলো মেলায় অবশ্যই পাওয়া যায়। কাঠের এমন কোনো জিনিসপত্র নেই যা মেলায় পাওয়া যায় না। সেটা হতে পারে খাট পালঙ্ক বা ঠাকুরের সিংহাসন বা বেলন চাকি, সব কিছু পাওয়া যায়। একদম গ্রামের মেলা বলতে যা বোঝায়, জিলিপি ভাজা হচ্ছে, বাদাম বিক্রি হচ্ছে, বাচ্চাদের প্রচুর খেলনা বিক্রি হচ্ছে, কিছু বাদ্যযন্ত্রও বিক্রি হচ্ছে।
এই মেলায় কোনো বয়সের ভেদাভেদ নেই, ছোট থেকে বড়, হিন্দু থেকে মুসলিম সবাই সামিল হতে পারে। এখনকার দিনের ইলেকট্রিসিটির যুগে হয়তো এই হাত পাখাগুলোর প্রয়োজন অনেকটাই ফুরিয়েছে, কিন্তু আগেকার দিনে এই মেলা থেকে যখন ভক্তবৃন্দরা বাড়ি ফিরত, প্রত্যেকের হাতেই একটা করে তালপাতার পাখা অবশ্যই দেখা যেত।
মাত্র 10 টাকায় এই পাখাটা পাবো।
আসুন জল সেবা করুন এবং অপরকে জল সেবা করান।
এইটা তৈরি করতে যে কস্টিং, তারপরে কষ্ট করে এখানে এসে বিক্রি করে 10 টাকায় বিক্রি করে ক টাকাই বা লাভ থাকে।
জলই জীবন, জলই জীবন। খালি থেকে জল, ফল থেকে ফল। আসুন এক এক করে আসুন, জল সেবা করুন।
আবার রঙ করেছে।
হাঁসখালি হাজরাতলা বুড়ো বাবার।
চলে গেছে এখন।
অনেকটা সময় মেলায় কাটিয়ে মনে এক অসীম প্রশান্তি নিয়ে বাড়ির পথ ধরলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।